এর আগে আমি বিভিন্ন সবজি দিয়ে বাঁশপাতি শুটকি রান্না করেছিলাম, সেটা খেতে যেমন বেশ মজা হয়েছিল। আজ আমি বিভিন্ন সবজি দিয়ে চিংড়ি শুটকি রান্না করলাম, সেটাও খেতে বেশ মজাই হয়েছিল। এর জন্য আমি প্রথমেই চিংড়ি শুটকিগুলোকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে ভালোভাবে ধুয়ে নেব, কিন্তু পানিতে ভিজিয়ে রাখবো না, উঠিয়ে নেব। তারপর আমি একটি হাঁড়ি বসিয়ে তাতে প্রায় একটার মতো রসুন কুচি, একটার মতো পেঁয়াজ কুচি দিয়ে তাতে টমেটো কুচি এবং অল্প একটু রসুন বাটা দিব। বেশ খানিকটা নাড়িয়ে চাড়িয়ে তাতে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তাতে আমি চিংড়ি শুটকিগুলো দিয়ে দিব। চিংড়ি শুটকিগুলো একটু ভালোভাবে যখন কষে আসবে তখন তাতে আমি বিভিন্ন সবজি যেমন মূলা, সিম, নতুন আলু দিয়ে ভালোভাবে শুটকিগুলো কষিয়ে নেব। যখন একটা পর্যায়ে কষে আসবে ভালোভাবে তখন তাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেন সবগুলো সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। সবজিগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি একটা পর্যায়ে পেঁয়াজের কলি এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব এবং সবশেষে যখন দেখব সবগুলো সবজি সিদ্ধ হয়ে এসেছে তখন তাতে আমি কিছু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর এভাবে আজ আমি বিভিন্ন সবজি দিয়ে চিংড়ি শুটকি রান্না করেছিলাম। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।